এ দেশ থেকে স্বৈরাচারকে বিদায় করতে পেরেছি, তিনি হলেন বাবু গয়েশ্বরচন্দ্র রায়। সভাপতি হয়ে আছেন আমাদের জাসাসের আহ্বায়ক, আমার অনুজ নায়ক, প্রযোজক এবং একজন জনপ্রিয় শিল্পী হিসাবে হাসন রাজা খ্যাত জাতীয় পুরস্কারপ্রাপ্ত আমার ছোট ভাই হেলাল খান।
মুখে রোদ লেগে যাচ্ছে, তুই কালো যাচ্ছে, আমার মা লাগতেছে।
আরও উপস্থিত আছেন জাসাসের আপনারা বিভিন্ন পর্যায়ের নেতা, কর্মী, ফলোয়ার এবং আজকের যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানের শিল্পী ভাই বোনেরা, আর সঞ্চালকের ভূমিকায় রয়েছেন আমাদের সদস্য সচিব জনাব জাকির হোসেন রোকন।
তপন ঢোকো এর মধ্যে।
সবার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন যে আপনারা যে আয়োজন করেছেন, আমি আশা করি এই আয়োজনে আমরা আমাদের যে সাংস্কৃতিক অঙ্গ সংগঠন জাসাস, আপনাদের নেতৃত্বে, আপনাদের কর্মের কারণে আমি মনে করি জাসাস অনেক দূর এগিয়ে গেছে। হয়তো আমাদের ভুল ভ্রান্তি থাকতে পারে, হয়তো আমরা সেইভাবে দলকে আমরা সন্তুষ্ট করতে পারি না, কিন্তু তারপরও আমরা যে আপনাদের সহযোগিতা নিয়ে আমরা যে সংস্কৃতির যে আন্দোলন করে চলেছি দীর্ঘ দুই হাজার সাত থেকে নিয়ে চব্বিশ পর্যন্ত, যেখানে আপনারা দেখছেন আপনাদের সামনে আমাদের একটা ভাই জসিম, তিনি নিহত হয়েছেন, তার আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি।
তুমি ছবি না পাইলে একজনের কাছে কপি নাও। ভাইটি, ছবি না পাইলে আমাদের কারোর কাছ থেকে কপি নাও। তোমার
টাইগার সোহেল সহ আরও যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতার জন্য কামনা করছি।
সামনে গেল সিনেমায়
আর আপনারা যারাই এই কালচারাল ফিল্ডের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত আছেন, শিল্পী কিংবা সংগঠক, আপনাদের প্রতি আমার একটা আহ্বান, আপনারা আমরা যে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গঠন করতে পেরেছি এবং ইনশাআল্লাহ আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যদি
যদি খালি আমগো দুঃখটা বুঝতো তাহলে জীবনও হাঁটতো না, লড়তো না।
নির্বাচন দেশে হয়, এবং জনগণ যদি ভোট দিয়ে সরকার পরিচালনার দায়িত্ব দেন, তাহলে আমি মনে করি ইনশাআল্লাহ আমরা একটা সুন্দর বাংলাদেশ পাব, যে বাংলাদেশের অপেক্ষায় আমরা বিশ কোটি মানুষ অপেক্ষা করছি এবং সেটা একমাত্র তার নেতৃত্বে সম্ভব হলে বলে হবে বলে আমি মনে করি। সেখানে আমার আপনাদের প্রতি আহ্বান থাকবে, দল যখন যেখানে যেভাবে আমাদেরকে নির্দেশ দিবে আমরা সেখানে আগেও যেমন ছিলাম এখনো আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবে এবং সেই ভবিষ্যতের দিকে তাকিয়ে রইলাম। আপনাদের সকলের সহযোগিতা আমাদের বিএনপিরও কাম্য। আমরা সবাই চাই যে সবাই মিলেমিশে একাকার হয়ে আমরা একটা নতুন বাংলাদেশ, যে কথাটা জনাব তারেক রহমান বলেন যে সবার আগে বাংলাদেশ, আমরা ইনশাল্লাহ সেই বাংলাদেশের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে জুলাই গণঅভ্যুত্থানের জাসাসের আহত মুক্তিযোদ্ধা, সেই সময়ের মুক্তিযোদ্ধা, জাসাসের আহত যোদ্ধা, জাসাস জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য টাইগার সোহেল। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের দপ্তর বিষয়ক সম্পাদক সহসভাপতি পদমর্যাদায় কামরুজ্জামান দুলাল। আমাদের মাঝে উপস্থিত আছেন রবিউল হোসেন রবি, সহ সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী কৃষক দল। আমাদের মাঝে উপস্থিত আছেন জাসাস জাতীয় নির্বাহী কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক ফেরদৌস ফকির, ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক মালেক সাগর, সাজ্জাদ সাজ্জু সহ অনেক নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বক্তব্য নিয়ে আসছেন টাইগার সোহেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন।
মেহেদি ভাই, মেহেদি ভাই বললেন কার লাগবে?